এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদেরকে এমন কিছু তথ্য জানাবো যা আপনারা শুনলে অবাক হবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটি হলো পিপুলের ফল। এই পিপুলের ফলের উপকারিতা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তবে শুনুন তাহলে, এই এই আমি ছবি আমি গুগলে আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে এর উপকারিতা কী। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ছবিতে এটি পিপুলের ফল নামে পরিচিত, এটি পিপুল। তো এর কিছু উপকারিতা ও অপকারিতা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর উপকারিতা দেখতেই পাচ্ছ তোমরা, পিপুলের ফলের উপকারিতা হজম শক্তি বাড়ায়, এছাড়া বদহজম, গ্যাস, পেটে পেট ফাঁপা কমায়, ক্ষুধা বাড়াতে সাহায্য করে। এছাড়াও সর্দি, কাশি, শ্বাসকষ্ট উপকারী, কাশি, ঠান্ডা, হাঁপানি, ব্রঙ্কাইটিসে উপকার দেয়, কফ পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে ইমিউনিটি শক্তিশালী করে, বারবার অসুস্থ হওয়া কমায়, লিভার ও অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, টক্সিন বের করতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায়, জয়েন্ট ব্যথা যদি ব্যথা কারো হয়ে থাকে বা ফোলা কমাতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়, চর্বি কমাতে সাহায্য করে এবং কীভাবে খাওয়া উচিত তাও লেখা রয়েছে কিছু নিয়ম। শুকনো পিপুলের গুঁড়ো করে হাফ চামচ হাফ হাফ চামচ করে মধুর সাথে খেতে পারো অথবা গরম পানির সাথে খেতে পারো। কাশি হলে পিপুলের সাথে আদা আর তার সাথে মধু দিয়ে খেলে খুব ভালো কাজ করে। পরিমাণ কিন্তু সামান্য খেতে হবে, বেশি খেলে আবার অসুবিধা রয়েছে। সতর্কতা দেখলে তোমরা বুঝতে পারছো, বেশি খেলে ক্ষতি হতে পারে, পেটে জ্বালা হতে পারে, তারপরে আলসার বা গ্যাস্ট্রিক হতে পারে, বাড়তে পারে, মুখে ঘা হতে পারে। গর্ভবতী নারীদের জন্য এটি মোটেও খাওয়া উচিত নয়। অতিরিক্ত গরম প্রকৃতির, যাদের শরীর খুব গরম হয় বা অ্যাসিডিসি অ্যাসিডিটি হয় বেশি থাকে, তাদের সাবধানে খাওয়া উচিত। শিশুদের ক্ষেত্রে এটি সীমিত বা সামান্য পরিমাণ ব্যবহার করা উচিত। লম্বা সময়ে ধরে দীর্ঘদিন প্রতিদিন যদি খাও তাহলে সমস্যা হতে পারে লিভার ও পাকস্থলীর। তবে এটি খুবই একটি ভেষজ উদ্ভিদ। এটি খেলে তুমি যদি মাঝে মধ্যে খাও তবে এসব জিনিসগুলো উপকার পেতে পারো যেগুলি এখানে লেখা রয়েছে। তো আজকের জন্য এটি শর্ট ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কে কী এই পিপুল সম্বন্ধে জানো এবং চেনো এবং কার কেউ খেয়েছো কি এর আগে, এবং ভিডিওটি শেয়ার করে দেবে যাতে অপরের কাছে চলে যায় এবং অপরের সাহায্য হয়। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এইটুকুই। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।